ফরিদপুর চার সদরপুর চরভদ্রাসন সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে চরভদ্রাসন উপজেলা কমপ্লেক্সের সামনে স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন সংসদীয় আসন পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক মোহাম্মদ কুদ্দুস খান, সদস্য সচিব আখতারুজ্জামান, বিএনপি নেতা শাহ আলম রেজা, উপজেলা বিএনপি সভাপতি শাহজাহান মাস্টার, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস মেম্বার, সাবেক উপজেলা chairman A G M Badul Amin, Char Harirampur ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দীপু খান, অ্যাডভোকেট মাহবুবুর রহমান দুলাল, সমাজসেবক লুৎফুর রহমান প্রমুখ। মানববন্ধন কর্মসূচিটি পরিচালনা করেন অ্যাডভোকেট ফাহাদ খান। বক্তারা বলেন, দুই হাজার আট সালে তৎকালীন সরকার সম্পূর্ণ রাজনৈতিক কারণে সদরপুর ও চরভদ্রাসন উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর চার আসনটি বিলুপ্ত করে। পরবর্তীতে ভাঙ্গা চরভদ্রাসন সদরপুর উপজেলাকে নিয়ে ফরিদপুর চার সংসদীয় আসনটি পুনর্গঠন করা হয়। ফলে সেই থেকে ফরিদপুর সদরপুর ও চরভদ্রাসন উপজেলার মানুষ সবসময় বৈষম্যের শিকার হয়ে আসছে। এছাড়া সামাজিক, মানবিক ও অর্থনৈতিক উন্নয়নের দিক দিয়ে ব্যাপকভাবে পিছিয়ে পড়ে এ দুটি উপজেলা কয়েক লাখ মানুষ।
আমরা আজকে আপনাদেরকে জানাতে এসেছি, দুই হাজার আট সালে বাংলাদেশের সেনা শাসিত সরকার আসার পরে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সদরপুর চরভদ্রাসন ফরিদপুর চার আসন বিলুপ্ত করে ভাঙ্গার সাথে সংযুক্ত করা হয়। দুই হাজার নয় সাল থেকে আমরা আন্দোলন করে আসছিলাম আমাদের আসন পুনরুদ্ধারের জন্য। আমরা একটা লিফলেট দিয়েছি, সেই লিফলেটের মধ্যে আমাদের কথা বিস্তারিত বলা আছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে ঘোষণা করতে চাই, বর্তমান সরকারকে জানাতে চাই, আমরা দুই হাজার আট সালের সেনা সমর্থিত ওই সরকারের এই আদেশ মানি না।
প্রোগ্রাম করেছিলাম, কিন্তু আমাদের কোনো কথাই শোনে নাই, কারণ তারা চাচ্ছিল সরকারি এজেন্ডা বাস্তবায়ন করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য। সেই সময় থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এরপরে যতদিন তারা ছিল এই ষোলো বছর এই দেশে কোনো নির্বাচন তারা দেয় নাই, নির্বাচন হয় নাই। অতএব আমরা সদরপুর চরভদ্রাসনবাসী এবার জেগে উঠছি ইনশাল্লাহ। সদরপুর চরভদ্রাসনের সমস্ত জনগণকে নিয়ে আমরা আগামী দিনে ফরিদপুর চার আসনকে আমরা ছিনিয়ে আনবো।
যেভাবে এই সিটটারে ভাগ করে আমাদের যেভাবে হেস্তা নাস্তা করেছে আপনারা সকলেই অবগত আছেন। ভাইরা আমার, এই সিটটা পুনরুদ্ধারের জন্য আমরা আজকে এখানে রাস্তায় দাঁড়িয়েছি এবং আরো আগে থেকেও অনেকবার আমরা দাঁড়িয়েছি, কিন্তু আমাদের কথা শুনেন নেই। তাই আমরা এই নির্দলীয় সরকারের কাছে আমাদের দাবি যে আমাদের এই সিটটা আগে যে সিট ছিল সেইভাবে আমাদের সিটটা ভাগ করে দেওয়া হোক।
ওই ফ্যাসিস্ট যে হাসিনা ক্ষমতায় ছিল তাকে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য চরভদ্রাসন সদরপুরের সাথে ভাঙ্গাকে জুড়ে দিয়েছিল, কৃষ্ণপুরকে নগরকান্দার সাথে জুড়ে দিয়েছিল, আমরা ব্রিটিশ আমল তথা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যখন অভ্যুদয় হয় তখন থেকে জানি চরভদ্রাসন সদরপুর আমরা স্বতন্ত্র একটা আসন, কিন্তু এ পর্যায়ে ভাঙ্গা এমন একটি ভাঙ্গা উপজেলা এতটা বড় আমাদের সাথে জুড়ে দিয়েছে। আমরা সবসময় ছাগলের তিন নম্বর বাচ্চা হিসেবে দেখেছি, আমাদেরকে ভাঙ্গাবাসী কোনো ধরনের মূল্যায়ন করে না। আমরা আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের সদরপুর চরভদ্রাসনের যে পুরাতন আসন আছে সেই আসন পুনর্বহাল করা হবে, পুনর্বহাল করতে হবে। এই পুনর্বহাল না করা পর্যন্ত যে সমস্ত কর্মসূচি আছে আমরা সে সমস্ত কর্মসূচি লাগাতারভাবে দিতে থাকবো।